বৃদ্ধি করে দেয়। আমরা ওই দরিদ্র মহিলার মেয়ের কথা জানি, যার মা সে তার মেয়েকে বলছিল যে দুধের পরিমাণ একটু কম হয়ে গেছে, মা দুধের সাথে একটু পানি মিশিয়ে দাও। মেয়েটি বলেছিল, মা এটা দেওয়া যাবে না, দুধের সাথে পানি মেশানো এটা ঠিক নয়, তাছাড়া আমিরুল মুমিনিন যদি জানতে পারে তাহলে আমাদেরকে শাস্তি দিবে নাকি? মা বলল, আমিরুল মুমিনিন জানবে কিভাবে, তিনি তো এখানে নেই। মেয়েটি বলল, মা আমিরুল মুমিনিন যদি নাও জানেন তাহলে আসমানের মালিক আল্লাহ দেখবেন, আল্লাহ জানবেন, ঠিক কিনা? আল্লাহর কাছ থেকে আমরা শাস্তি পাবো, এটি করা যাবে না। মেয়ের এই সততার জন্য তার সম্মান মর্যাদা কিন্তু অনেক বেড়ে গিয়েছিল, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আমরা মিথ্যা বলে হয়তো স্বাভাবিকভাবে তাৎক্ষণিকভাবে একটু উপকৃত হই, সমস্যা থেকে আমরা বেঁচে যাই, কিন্তু মিথ্যার স্থায়ী চেহারাটা আমাদেরকে জানতে হবে। মিথ্যার স্থায়ী পরিণতি ধ্বংস বই কিছুই নয়, এবং চূড়ান্ত পরিণতি হচ্ছে এই মিথ্যা মানুষকে পাপের দিকে ডাকে, পাপ তাকে জাহান্নামের বাসিন্দা বানিয়ে ছাড়ে। সত্য মানুষকে কল্যাণের দিকে ডাকে, যে কল্যাণ তাকে জান্নাতে নিয়ে ছাড়ে। সুতরাং আজকের মাহফিলে সংশত হয়ে জানাচ্ছি আপনাদের কাছে, মিথ্যা পরিহার করি, মিথ্যা বর্জন করি, সত্যকে আঁকড়ে ধরি, সততার গুণে আমরা গুণান্বিত হই, ন্যায় পরায়ণতার গুণে গুণান্বিত হয়ে আমরা আমাদের থাকার জায়গা জান্নাত বানানোর চেষ্টা করি। সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে একটি হাম পরিবেশনের জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি জনাব মাহমুদুল হাসানকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। করুণার আধার তুমি, দয়ার সাগর তুমি, তুমি ওগো চির মহিয়ান, না চাহিতে তুমি দিয়েছ ঢেলে, দিয়েছ কত অনুদান, ওগো রহিম রহমান। করুণার আধার তুমি, দয়ার সাগর তুমি, তুমি ওগো চির মহিয়ান, না চাহিতে তুমি দিয়েছ ঢেলে, দিয়েছ কত অনুদান, ওগো রহিম রহমান। চাঁদ সিতারা গ্রহ রবি খুঁটি বিহীন আসমান, চাঁদ সিতারা।